আজকের পর্বে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ফুল কেনাবেচা হয়। আপনি কি জানেন বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেই জায়গাটাকে ফুলের রাজধানী বলা হয়, আর এখানেই বাংলাদেশে প্রায় সত্তর ভাগ ফুলের উৎপাদন হয়ে থাকে। তবে আজকে আর দেরি না করে নতুন একটি পর্বতে অনেক দিন পরে হলেও আপনাদেরকে একটা সুন্দর পর্ব উপহার দেব। এই ফেব্রুয়ারি মাসে যখন ফুলের অনেক চাহিদা, তখন এই পর্বটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক তথ্যও দেবে, পাশাপাশি আনন্দও দেবে। যারা ফুল ভালোবাসেন, ফুল কিনতে চান এবং ফুলের গল্প করতে চান, ফুলের সাথে ছবি তুলতে চান, তাদের জন্যই আজকের এই পর্ব। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ছোট্ট পর্ব এই ফুলের রাজধানীতে। আমরা যাচ্ছি যশোরে, শুরু করা যাক। গন্তব্য আমাদের গদখালি বাজারে। এর জন্য যশোরে নেমে আমরা বাস স্ট্যান্ড থেকে একটা লোকাল বাসে করে আমরা বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঝিকরগাছা নেমে এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, অটো রিক্সা। সেই রিক্সাতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের পথ। জার্নিটা কিন্তু অনেক সুন্দর। গ্রামের পথ ধরে দুই পাশে কিছুক্ষণ যাবার পরেই শুধু ফুলের বাগান আর ফুলের বাগান। এখানে যেতে তেমন কোনো কষ্ট পেতে হয় না, সহজেই সি সিএনজি অথবা এই অটোরিকশাগুলো পাওয়া যায়।
যেখানে সবচেয়ে বেশি ফুলের মানে বাগানটা সবচেয়ে বড়। হ্যাঁ তাহলে নিয়ে যাও, সেখানে নিয়ে যাও। হাইটেই যাবো, তুমি আমাকে নিয়ে চলো না রে বাবা। তোমার তুমি তো নিয়ে যে তোমার এখানে আমি অতিথি, অতিথিকে মানুষ সবচেয়ে বেশি আপ্যায়ন করে, তুমি আমাকে আপ্যায়ন করো যেন সারা জীবন মনে রাখি যে একটা ভ্যানালা ভাইয়ের উঠছিলাম, ভাই আমাকে একদম সত্যিকারের একটা ভালো জায়গা নিয়ে গেছে। এটা পুরো একটা মেলা বসায় দিছে তো একদম। হ্যাঁ কুলপি আছে? হ্যাঁ কোথাকার কুলপি? কুষ্টিয়ার?
এই বাজারে আসলে প্রথমে আপনি পাবেন একটা রমরমা একটা পরিবেশ। সকালবেলা এবং বিকেলবেলা অনেক ভিড় থাকে। সকালবেলা পাইকারি বাজার থাকে প্রায় ভোর থেকে শুরু করে নয়টা পর্যন্ত, আর বিকেলবেলা প্রচুর পর্যটকদের ভিড় ঘটে। এখানে আসলে প্রথমে দেখবেন চারপাশে অনেক দোকান, অনেক মানুষ, অনেক ফুলের পসরা সাজিয়ে দোকানদাররা বসে আছে।
যদি প্রশ্ন করা হয় কোন ঋতুতে সবচেয়ে বেশি যে আপনি মজা পাবেন, ফুলের চাহিদা কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই সময়টাতে কিন্তু অনেক বেশি, গোলাপ, রজনীগন্ধার। আর বসন্ত ও গ্রীষ্মকালে গাঁদা, গ্ল্যাডিওলাস এগুলো ফুল বেশি দেখা যায়। শীতকালে চন্দ্রমল্লিকার ব্যাপক চাহিদা থাকে। আর বিশেষত এখানে মোটামুটি এগারো ধরনের ফুলের চাষ করা হয়। গোলাপ, গারবেরা, গাঁদা, রজনীগন্ধা, গ্ল্যাডিওলাস, চন্দ্রমল্লিকা, কামিনী পাতা, আরও অনেক অনেক ফুল। আসলে ফুল দেখে মাথা পুরাপুরি নষ্ট হয়ে যাওয়ার মতো উপায়। এই বাজারে আপনি যদি চান তাহলে পাইকারিভাবেও কিনতে পারবেন, এমনকি খুচরা তো কিনতে পারবেনই, কারণ প্রচুর দোকান আছে খুচরা কেনার জন্য। পাশাপাশি কৃষকদের নিজস্ব ক্ষেত থেকে সরাসরিও কিনতে পারবেন যদি অনেক পরিমাণে কিনতে চান। আর তাছাড়া তো অনলাইন ফুলের মার্কেট আছেই, অনলাইনেও অর্ডার দেওয়া যায়। তবে কৃষকের নিজস্ব ক্ষেত থেকে যদি কিনতে পারেন তাহলে কিন্তু অনেক সস্তা পড়ে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে আপনাকে কিনতে হবে। এখানে যে বাজারের পাশে যে ফুলের যে চাষ করা হয় সেই জায়গাগুলো ঘুরতে চাইলে আপনি কিন্তু যে জায়গাটা সবচেয়ে বেশি সেখানে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। কিন্তু বেশ কিছু জায়গা আছে যেখানে কিন্তু আপনাকে দশ টাকা বিশ টাকা এরকম টিকিট করে বাগানের ভেতরে ঢুকতে হবে, কারণ এটা অনুমতি নিয়ে আপনাকে ভেতরে ঢুকতে হবে। সবসময় এটা মেনটেন করা হয় যেন প্রচুর পর্যটকের কারণে যেন ফুল গাছের বা ফুলের ক্ষতি না হয়। তবে মনে রাখবেন, কেউ কিন্তু ক্ষেত থেকে ফুল তুলবেন না, কারণ এই ফুল নিয়েই কিন্তু ওদের সংসার, ওদের রোজগার চলে। অতএব আপনি ছবি তোলেন, কিন্তু গাছ বা ফুলের কোনো রকম ক্ষতি করে কিন্তু কখনোই করা যাবে না। আর ফুল যদি তুলতেই হয় তাহলে সেটা যদি বাগানি যদি পারমিশন দেয় বা কৃষক যদি পারমিশন দেয় সেই ক্ষেত্রেই আপনি ফুল নিতে পারবেন। মনে রাখবেন কিন্তু গাছের ক্ষতি কোনোভাবেই করা যাবে না। এখানে কিন্তু আসলে শুধুমাত্র ফুলের বাগান ঘুরে দেখা বা ফুল কেনাই না, খাবার দাবার খাওয়ার জন্য কিন্তু ছোট বড় অনেক রেস্টুরেন্ট আছে। সেখানে হালকা নাস্তা, স্ন্যাক্স, বিকেলের খাবার, মুখরোচক খাবার সবই পেয়ে যাবেন। আর পাশাপাশি অনেকেই চায় যে এখানে ফটোগ্রাফি করতে, ছবি তুলতে। যদি নিজেরা নিজেদের মোবাইল বা ক্যামেরা দিয়ে তুলতে না চান সেক্ষেত্রে কিন্তু এখানে ফটোগ্রাফারও আছে। ভোরবেলা এবং বিকেলবেলা এই দুইটা সময় ছবি কিন্তু অনেক সুন্দর হয়। সূর্যাস্তের সময় তো ছবি দারুণ হয়, যেহেতু সূর্যের আলোটা তখন অনেক কম থাকে। তাহলে চাইলে কিন্তু ছবিও তুলতে পারেন, খাবারের মজাও নিতে পারেন। পাশাপাশি বাচ্চাদের জন্য যে রাইডগুলো আছে, অনেক রাইড বসে এখানে, সেই রাইডগুলো কিন্তু বাচ্চারা কিন্তু এনজয় করতে পারে। সো এটা এমন না শুধু ফুলই দেখা, ফুল দেখার পাশাপাশি আপনারা অনেক কিছু এখানে এনজয় করতে পারবেন, শুধু কিছুটা সময় নিয়ে আসতে হবে। যে পাশটায় সাধারণত ট্যুরিস্টরা যায় না সেই পাশটাতেই আমরা এবারে গেলাম এবং যেয়ে আমরা কিন্তু খুঁজে খুঁজে বের করলাম এখানে গাঁদার চাষ কোথায় করা হয়। বিশাল বড় ক্ষেত জুড়ে গাঁদার চাষ। কৃষকের সাথে কথা হলো, পাশাপাশি যারা কাজ করছে সেখানে সবার সাথে আমাদের কথা হলো, গল্প হলো, এনজয় করলাম সময়টা। দেখলাম তারা কিভাবে গাঁদা চাষ করে এবং কিভাবে গাঁদা ফুল তোলে, পাশাপাশি তাদের কি পরিমাণ টার্গেট থাকে প্রতিদিন গাঁদা ফুল তোলার গাছ থেকে এবং কি পরিমাণ চাহিদা আছে, সেই জিনিসগুলো তাদের কাছে জানলাম। ব্যাপারটা অনেক সুন্দর মনে হলো। আসলে ফুল তোলার এবং ফুল চাষ করা কিন্তু তেমনই কঠিন যেমন শাকসবজি বা ধান বা অন্য যে চাষগুলো আমরা করি সেই চাষগুলোর সাথে তুলনা করলে ফুলের চাষও কিন্তু ততটাই কঠিন, এটা কিন্তু ভুলে যাবেন না। তবে হ্যাঁ, এটা জানলাম যে অনেক সময় বৃষ্টি এবং তাপমাত্রার পরিবর্তন, কখনো কখনো ঘন কুয়াশা অথবা হঠাৎ করে বৃষ্টি বাদল ঝড় আসলে তখন কিন্তু আবহাওয়ার পরিবর্তনের কারণে কৃষকদের কিন্তু অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয় এবং দামেরও কিন্তু দারুণ ওঠানামা করে। সিজনের সময় যেমন অনেক দাম, আবার সিজন ছাড়া কিন্তু দাম হঠাৎ করে অনেক কমে যায়। দ্রুত বিক্রি যদি না হয় তাহলে প্রচুর ফুল নষ্ট হয়ে যায়। এটা যেহেতু কাঁচামাল, অতএব এইটা সময় মতো যদি বিক্রি না করতে পারে কৃষকরা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়। আর তাছাড়াও এটা সংরক্ষণ করা এবং পরিবহন সুবিধা, সেগুলো কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আসলে এইটা একটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি, ফুলের ইন্ডাস্ট্রি আমাদের বাংলাদেশে, যেখানে সত্তর ভাগ ফুল প্রায় এখানে উৎপাদিত হয় এবং কৃষকরা অনেক আশা করে ধান বা পাট বা এই জাতীয় আবাদ না করে তারা আজকে ফুল চাষ করছে এবং ফুল বাংলাদেশে ফুলের যোগান দিচ্ছে বিভিন্ন অকেশনে, সেটা ঈদ থেকে শুরু করে যে কোনো ধরনের অকেশনে, বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সেগুলো অকেশনে তারা ফুল সাপ্লাই করছে।
না ফোটে নাই।
অবশ্যই তাদের এই পরিশ্রমের মূল্য আমাদেরকে দিতে হবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যেন এই কৃষকরা যেন বেঁচে থাকে এবং সুন্দরভাবে তাদের কাজ চলে চালিয়ে যেতে পারে। তবে ক্লাইমেট চেঞ্জের জন্য যে ইফেক্ট তাদের পড়ছে সেটা আসলেই একটা বলার মতো কথা।
ছ তাই তো?
হ্যাঁ, বিশ পয়সা করে মানে
আমরা নিতে গেলে কি একই হিসাব?
কয় হাজার নেবেন?
হ্যাঁ
কয় হাজার নেবেন? না, আমরা ঢাকা থেকে এসেছি, দেখতে এসেছি আর কি। দেখতে আসার হিসেব আলাদা। আর আমার কাছে কিছু নিয়ে গেলাম কিনে।
হ্যাঁ, নিয়ে গেলাম প্রয়োজন, সমস্যা কি?
হ্যাঁ, তা কয় হাজার নেবেন তাই?
আপনি নিয়ে গেলাম, সমস্যা নেই। কয় হাজার? উনি ভালো বলছে।
ফুল ভালো আর ওই ইয়া হ্যান তো ওই বাসি ফুল নিতে সব।
উনি উনি আমাদের কেমন করে দেবে ফুল এটা? উনি কিভাবে দেবে আমাদেরকে?
ছবি
হ্যাঁ, যে না ছবি না, যে ফুলটা কেমন করে দেবে উনি?
ও উনি পরে হবে।
এখন কত করে আপনার দাম এটার?
হ্যাঁ, আগে দেড়শো টাকা হাজার বিক্রি করেছি, এই কদিন আশি কম আজকে একটু দাম হ্যাঁ,
দেড়শো টাকা হাজার। আশি পঞ্চাশ করে হাজার, এক হাজার ফুলের দাম আশি টাকা।
পঞ্চাশ টাকা হাজার,
আর এখন এক
আজকে দেড়শো টাকা করে হাজার বিক্রি
দেড়শো টাকা করে আজকে বিক্রি করছে পাইকারিতে। ও তাইলে
বেশি নিল আমাদের কাছ থেকে আর কি একটু নিই।
হ্যাঁ, আচ্ছা নেই, অসুবিধা নেই। আমাদের কাছে আবার ওই ভাই সাহেব দুইশো টাকা করে হাজার বলছে। যাক,
দেড়শো টাকা করে হাজার বিক্রি করেছে আমার আব্বা নিয়েও তাও আমি দিলাম
ও না,
দিলেন
দিছি।
আচ্ছা
দিলেন কতটুকু ওজন হবে পাঁচশো ফুলের?
দেওয়ার পরে আর একটা পাল্লার মধ্যে
ওই সমপরিমাণ পাঁচশো দিলে তাহলে হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর
তো পাঁচশো ফুলের ওজন কেমন হয়?
হ্যাঁ,
পাঁচ
এই গামলাটার মধ্যে তিনশো ফুল ধরে।
ও ওজন তো বেশি হয় না মনে হয় পাঁচশো ফুলের।
গুনে, ও মারতে গুনে বিক্রি করে ওনারা।
ও
আচ্ছা আর এই,
থেকে যারা কিনতে আসে যাদের দরকার তখন গুনি গুনি দিই,
আচ্ছা আর এইটা হলো আপনার এই এই গাছ কতদিন পর্যন্ত থাকবে?
এ তিন চার মাস মহিলাদের তো এই কাজ,
তিন চার মাস থাকবে। না এই কাজ, এই কাজটাকে কি আপনি কম কাজ মনে করতেছেন? এটা তো অনেক কাজ করতেছেন আপনার।
মনে করেন যে দাম যদি পায় তা মহিলারা সারা সেই নতুন আছে না, আমাদের নতুন ফুল না, আমাদের ফুল তো আড়াইশো টাকা করে তিনশো টাকা করে খালি বাজারে ফুল বুঝে বুঝছেন, একশো টাকা ফুল আছে দেখুন ওই হুম এ নতুন বাগানে ভাঙছে
তাহলে তাহলে ও এটা নতুন ফুল? ও এটা কি নতুন বাগান ভাঙছেন?
এ দেখেন এ ফুল কি আছে আমাদের ওই পাশে সতেরো কাটা, দেখেন একশো টাকা করে দেবো কোন হাজার নেবেন
ও
ছোট।
সাইজে ছোট
শখের বশে ফুল
ও
এই এরকম।
কিনলাম, জানি না এই ফুল দিয়ে আমি কি করব, কিন্তু তবুও এই শখ করে
ও সিস্টেম আছে দাদা।
হ্যাঁ।
কিনলাম একটা কৃষককে খুশি করার জন্য। পাশাপাশি এনজয় করেছি অনেক, দেখলাম, জানলাম, কথা হলো কৃষকদের সাথে, গল্প হলো, আর জানলাম যে তথ্যগুলো আসলেই আমি বা আমরা জানতাম না। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই জানাবেন। বাংলাদেশে ফুল চাষ এবং অর্থনীতি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র এই অঞ্চলটা, যদি ফুলের হাব হিসাবে আমরা বলতে চাই। যদি আপনি ফুল এবং প্রকৃতি ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু ঘুরে যেতে পারেন একবার গদখালিতে, জানতে পারবেন এই রাজ্য একটা অনন্য সুন্দর জায়গা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য শেষ করছি, বাই।